নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন you twenty four news বাংলাদেশের বিস্তারিত খবর। দুষ্কৃতীদের প্রশ্রয় দিচ্ছেন বলে গতকাল নির্বাচন কমিশনের Loket চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। সাংবাদিক বৈঠকে Loket পাল্টা তৃণমূল বিধায়কের বিরুদ্ধে এই দুষ্কৃতীদের সঙ্গে সখ্যতার অভিযোগ সরব হলেন। হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের সভা মঞ্চে দেবরাজ পালের ছবি দেখিয়ে লকেটের অভিযোগ, জেল খাটা তোলাবাজি অভিযোগ থেকে নিয়ে ছবি তুলেছেন। বোঝা যাচ্ছে কে দুষ্কৃতীদের নিয়ে ঘোরে। মগরা তৃণমূল কর্মী দেবরাজ পালের বিরুদ্ধে খুন, তোলাবাজি সহ একাধিক অভিযোগ আছে। গ্রেপ্তার হয় পুলিশের হাতে, জেল খেটেওছেন। লকেটের আরও অভিযোগ, বেআইনি নির্মাণকে অনুমতি দিতে টেবিলের তলা দিয়ে টাকা নিয়েছেন বিধায়ক। গুন্ডা মস্তান নিয়ে তৃণমূল ঘোরে আর ভোট লুট করে। চুঁচুড়া এখন বাজারে একটি বেআইনি নির্মাণ কি করে ছাড়পত্র পেল তা নিয়ে CBI তদন্ত দাবি করার পাশাপাশি Loket বিধায়ক অসিত ও রচনা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচন কমিশনের কাছে নালিশ করবেন বলে জানান।
ওপরে নবান্ন অবধি যান উনি, এবং নবান্ন অবধি যাওয়ার ধমকি দেয়াতে বিধায়ক এসে বাকিরা এসে সেটা এক কোটি থেকে নেমে পঞ্চাশ লক্ষ টাকা হয়। দেবরাজ পাল মাফিয়া পঞ্চাশ লক্ষ টাকা থেকে উনি সতেরো লক্ষ টাকা দিয়েছেন। নিউজটা দেখে নেবেন সবাই, লিঙ্ক আমরা দিয়ে দেবো, লিঙ্ক আছে ওই কমপ্লেনের মধ্যে। পঞ্চাশ লক্ষ টাকা থেকে সতেরো লক্ষ টাকা দেওয়া হয় এবং সতেরো লক্ষ টাকায় সেটেলমেন্ট হয়। তারপরে নবান্ন থেকে নবান্নে খবরটা যায়, বিধায়ক, এই যে বিধায়ক আছেন তাকে ধমকে চমকে তাকে বলা হয়, তিনি আবার দেবরাজ পালকে ধমকে চমকে ব্যাপারটাকে ধামাচাপা দেন। আরেকজন কি আছে, এই দেবরাজ পাল তাকে মগরা থানা থেকে বেঁধে পুলিশ নিয়ে যাচ্ছিল, কোমরে দড়ি বেঁধে, কোমরে দড়ি বেঁধে এই দেবরাজ পালকে, আমাদেরই পুলিশ, এই এইখানেরই পুলিশ, কোমরে দড়ি বেঁধে দু দুবার জেলে গেছে। আমি রাজনীতির শিকার, কার রাজনীতির শিকার? আবার নিজে বলছে আমি তৃণমূল করি, আমি দলকে ভালোবাসি, আমি তৃণমূল করি, আমার গুরুদেব আছে। এই দেখুন, এখান দিয়ে দেবরাজ পালকে দড়ি বেঁধে নিয়ে যাচ্ছে পুলিশ, দড়ি বেঁধে দেবরাজ পালকে নিয়ে যাচ্ছে, তার ভিডিও আছে আমার কাছে। কোমরে দড়ি বেঁধে নিয়ে যাচ্ছে এখানকার পুলিশ। তৃণমূল করি, দলকে দলে করি, আমি তৃণমূলটা করি, সব বলছে। সে দাঁড়িয়ে আছে, প্রার্থীর পেছনে দাঁড়িয়ে আছে, আর যিনি বলছেন বিধায়ক, তিনি তাকে কোলে নিয়ে বসে থাকেন। এই দেবরাজ পাল দু হাজার উনিশে সন্ত্রাস চালিয়েছিল, একটা অডিও ক্লিপ এসেছিল সেই সময়, পার বোম পাঁচ লক্ষ টাকা দেওয়া হবে, বোম মারা হবে। আপনারা কারা কারা ছিলেন জানি না দু হাজার উনিশে, আমি ছিলাম, লড়েছিলাম। বলা হয়েছিল পার বোম পাঁচ লক্ষ টাকা করে দেওয়া হবে মারা হলে। এইভাবে দু হাজার উনিশে সন্ত্রাস চালিয়েছে, জেলে গেছে, এখানকার পুলিশই নিয়ে গেছে। এখন সে তৃণমূলের আবার সে দাঁড়িয়ে প্রার্থীর পেছনে দাঁড়িয়ে আছে, মাফিয়াদের নিয়ে যে ওঠে বসে, সে আবার মাফিয়া নিয়ে কথা বলে। সে সারাক্ষণ ধরে মাফিয়া নিয়ে কথা বলছে, সারাক্ষণ তোলাবাজি, সিন্ডিকেটবাজি যারা যে করেন অসিত মজুমদার, তিনি এইসব ধরনের কথা, তার মুখে এগুলো শোভা পায়? মুখ খোলাবে আমাকে দিয়ে? তিনি কি করেন আমরা জানি না। এখন বাজারে একটা বিল্ডিং হয়েছে, সেই বিল্ডিংটা স্যাংশন ইল্লিগাল, বিল্ডিংটাকে বাড়িয়ে প্ল্যান করে করা হয়েছে, প্ল্যানটা ইল্লিগাল। মিউনিসিপ্যালিটি ওকে এক কোটি টাকা ফাইন করে করে মিউনিসিপ্যালিটি করে এক কোটি টাকা ফাইন, ন্যাচারাল আছে। সেই এক কোটি টাকা ফাইন সেটা উনি দেননি। এই অসিত মজুমদার তিনি ওনার সাথে কথা বলে চল্লিশ লক্ষ টাকার গয়নার লেনদেন, টাকার লেনদেন টেবিলের তলা দিয়ে উনি করে যেটাকে সেটেলমেন্ট করেছেন। আপনাদের হলে আপনারা এটা তদন্ত করুন, এবং আমরাও চাইবো এই বোর্ডের এই এর মধ্যে ইলেকশন কমিশনকে এবং CBI কে দিয়ে তদন্ত করার জন্য আমরা অনুরোধ করব। মহিলা মুখ্যমন্ত্রী হতে মহিলা মুখ্যমন্ত্রী হতে উনিও ওনাকে অনেকবার সাবধান করেছেন টাকা খাওয়া নিয়ে। যেখানে ওনার বস মহিলা, সেখানে উনি মহিলাদের সঙ্গে এরকম ব্যবহার কি করে করেন? এবং এই জন্য আমি আজকে আপনাদের সকলকে বলতে চাই যে আমরা নির্বাচন কমিশনে আমরা কমপ্লেন করছি, এবং প্রচুর কন্ট্রাক্টর, প্রচুর মাফিয়া কাছ থেকে ইনি টাকা তোলেন, প্রমাণও দেওয়া হবে। নির্বাচন কমিশনে নির্দিষ্ট করে অভিযোগ করা হয়েছে, এই যে মাফিয়াদের দিয়ে যেটা দেখা গেছে, উনি আমাকে বলেছেন আমি নাকি মাফিয়াদের নিয়ে ঘুরি, ক্যান্ডিডেটের বিরুদ্ধে এবং বিধায়কের বিরুদ্ধে।
কার বিরুদ্ধে কার বিরুদ্ধে অভিযোগ করছেন ইলেকশন কমিশন? ক্যান্ডিডেট কিভাবে এটার সঙ্গে যুক্ত?
ক্যান্ডিডেটের সঙ্গে এই যে আপনাদের দেখালাম, ক্যান্ডিডেটের পেছনে ছবি রয়েছে।
আচ্ছা, ছবি রয়েছে।
উনি বলছিলেন না আমি নাকি ঘুরি, ক্যান্ডিডেট ঘুরছে, দেখুন আসা মাত্রই শিখে গেছে সব। হ্যাঁ, মানে তৃণমূল মানেই দুর্নীতি, মাফিয়াদের সঙ্গে বন্ধু বান্ধব বন্ধুত্ব করা।
বিধায়ক অসিত মজুমদারের দাবি, দেবরাজ পাল একজন তৃণমূল কর্মী, তাই তার সঙ্গে ছবি থাকতেই পারে। সে জেল খেটেছে বা যা অভিযোগ আছে, যদি অন্যায় করে থাকে সে শাস্তি পাবে, কিন্তু লালা দল করে, লালার ভাই দল করে সেটা বলুক Loket. লালার ভাই বিজু পাসওয়ানের সঙ্গে Loket চট্টোপাধ্যায়ের ছবি দেখিয়ে অসিতের দাবি, দুষ্কৃতীদের প্রশ্রয় দেয়, আশ্রয় দেয় Loket. Loket চট্টোপাধ্যায়ের পাশে যারা ঘোরাফেরা করেন তাদের দু হাজার একুশ সালে লাখ লাখ টাকা দিয়েছেন দাবি অসিতের। বিধায়ক বলেন, আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছেন Loket, আমি চাই না ওকে ব্যক্তিগত আক্রমণ করতে। আগামী ষোলো তারিখে চুঁচুড়া পৌরসভার এক থেকে তিরিশ ওয়ার্ডে পদযাত্রা করবেন রচনা বন্দ্যোপাধ্যায়। সেদিন লকেটের পরিবারের অ্যাকাউন্টে কত আছে, ফরচুনা কে দিয়েছেন সব জানাবো বললেন। সিঙ্গুরের নবান্ন হোটেলে লকেটের গাড়িতে বলাগড়ের কোন ব্যবসায়ী টাকা দেয় তার প্রমাণ আছে, কোন প্রমোটার বা ঠিকাদার টাকা দিয়েছে প্রমাণ করতে পারলে আমি রাজনীতি ছেড়ে দেবো বললেন অসিত মজুমদার। এছাড়াও আরও কি কি বললেন আমরা সরাসরি শুনে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন ভরত কুমার ঝায়ের report U twenty four news বাংলার পর্দায়।
মাফিয়া এবং hooglhy জেলার ইটভাটার মালিকদের টাকা Loket তার গাড়ির মধ্যে নবান্নে দাঁড়িয়ে নেয়। প্রমাণ করব সময় মতো, ঠিক সময় নিয়ে আসবো, দেখতে পাবেন। আমি এখনই বলছি না, পয়লা মের পর দেখবেন আচ্ছা আচ্ছা বিজেপির নেতা তারা বলবে কি হয়েছে, কবে হয়েছে, কোথায় হয়েছে। আর একটা প্রমোটার বলুক যে অসিত মজুমদার টাকা নেয়, আমি সেদিন থেকে রাজনীতি থেকে বিদায় নেব।
সেখানে ছিলেন
হ্যাঁ, দেবরাজ পালের বাড়ির সামনে থাকতেই পারি, দেবরাজ পালের বাড়ির সামনে থাকতেই পারি। কুড়ি মিনিট কেন, কুড়ি ঘন্টা থাকবো, কুড়ি ঘন্টা থাকবো। সে অন্যায় করেছে, জেল খেটেছে, বিচারে শাস্তি হলে শাস্তি হবে। দল করে, মিছিল করে, মিটিং করে, তৃণমূল করে, লোক দেয়, সেখানে দাঁড়িয়ে চা খেয়েছি, অন্যায় কোথায়?
দাদা?
ও বলুক না লালার সঙ্গে বসে অন্যায় নেই, আমি তো বুক বানিয়ে বলছি অন্যায় করিনি। ও বলুক লালার ভাইকে নিয়ে অন্যায় করেনি, বলুক।
দাদা, তৃণমূলের প্রমোটারের ফ্ল্যাট, প্রমোটারের ওখানে আপনার নামে বেনামে ফ্ল্যাট আছে বলে অভিযোগ করছে।
ও পাগল হয়ে গেছে, ও পাগল হয়ে গেছে, খ্যাপা কুকুর হয়ে গেছে। আমার কোথাও একটা ফ্ল্যাট আছে, আমি তো বললাম প্রমোটারের টাকা আর ফ্ল্যাট ও প্রমাণ করুক, আমি তো রাজনীতি ছেড়ে দেবো, অবস্থান নেবো। আরে ও যাদের নিয়ে ঘুরছে, আমি নাম বলবো না, আমি এত বেইমান নয়, একুশে লাখ লাখ টাকা নিয়েছে আমার থেকে। ও যাদের নিয়ে আমি নাম বলবো না, তাদের সামাজিক প্রতিপক্ষকে আমি নষ্ট করবো না।
কে নিয়েছে?
ওর সাথে যারা ঘুরছে, ডান বা পেছন সামনে, তারা লোকেরকে হারাবার জন্য লাখ লাখ টাকা নিয়েছে আমার থেকে।
আপনার থেকে কত টাকা?
কত টাকা আমি বলবো না, নিয়েছে বললাম, এক টাকাও নিতে পারে, দু টাকাও নিতে পারে।
তারা কি দল তারা কি দল করে? তারা কি দল করে?
কি বেসিসে দিয়েছেন?
তারা বিজেপির স্পেসিফিক লোক, তারা লকেটের সঙ্গে এখন দিন রাত ঘুরছে।
কেস আপনার নামে হতে পারে, আমার নামে হতে পারে, প্রমাণ করতে হবে সে দোষী। যেদিন দোষী হবে যোগাযোগ রাখবো না।
দাদা, ষোলো তারিখে আপনি বলছেন সব পালাবেন, এর এর কিছু কি স্পেশাল কারণ আছে যে ষোলো তারিখটাকেই আপনি বাছছেন?
ষোলো তারিখের সঙ্গে আমার ক্যান্ডিডেট থাকবে, আর তিরিশটা ওয়ার্ডই আমি ঘুরবো। নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আছে। জেলে কাটিয়েছে, যার জন্যে ব্যান্ডেলে আপনারা জানেন যে ব্যান্ডেল ব্যবসায়ী সমিতি বন্ধ করেছে, এবং সেই বন্ধে আমার কিছু বক্তব্য সেটাও ভাইরাল হয়েছে। আমি মানবাধিকার কমিশনে ফেস করেছি। সেই ক্রিমিনালকে সেই ক্রিমিনালকে ব্যান্ডেলে ঢোকাবার জন্যে ব্যান্ডেল পিপিতে ব্যান্ডেল পিপিতে ডেপুটেশন দিয়েছে Loket. এবং আমি যে লালার কথা বলছি, এই দেখুন লকেটের সাথে লালার ভাই বিজু, যে ক্রিমিনাল, যে মদ, সাতটা গাঁজা, চরস, আফিম ব্যান্ডেলে ব্যবসা করে, এবং এই ব্যবসার অর্থ কোথায় কোথায় যায় আপনারা সবাই জানেন। এবং এর সাথে আমাদের বর্তমান সংসদ এবং বিজেপির প্রার্থী তিনি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত আছেন। আমি প্রধানমন্ত্রীর ছবির নিচে, কত দুরবস্থা আমাদের, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ছবির নিচে একটা কুখ্যাত সমাজ বিরোধী ছবি। দেখুন Loket বসে আছে এবং লকেটের পেছনে এই কুখ্যাত সমাজ বিরোধী দাঁড়িয়ে আছে, আর তার মাথার উপরে প্রধানমন্ত্রীর ছবি। Loket দেবী জানেন না, আমরা বলছি লালার মা ছিল, উনি চ্যালেঞ্জ দিচ্ছেন। ব্যান্ডেলে যেদিন ডেপুটেশন দিলেন, দেখুন এই ছবি আমি লাল বর্ডার দিয়ে রেখেছি, এটা লালার মা, লাল বর্ডার দিয়ে রেখেছি, দেখুন এটা লালার মা। তাহলে গুন্ডা মস্তানের প্রশ্রয় কে দিচ্ছে দেখে নিন। যারা এই মিছিলে আছেন ডেপুটেশনে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, আমি বলছি না, এটা ডাইরেক্ট বলছি, ডাইরেক্ট বলছি, ডাইরেক্ট বলছি, দেখুন লালার মা লাল বর্ডার, লাল বর্ডারের মধ্যে রয়েছে, দেখুন লালার মা, ওই ডেপুটেশনে লালার মা রয়েছে, আর ভাইকে তো দেখালাম লকেটের সঙ্গে রয়েছে। এবং যেদিন Loket দেবী এটা করেছেন তার একদিন বাদে একজন সুপারি ব্যবসায়ী তিনি আক্রান্ত হয়েছেন। তার মানে গুন্ডা মস্তানদের প্রশ্রয় দিচ্ছে Loket. আমরা গুন্ডা মস্তান দু হাজার এগারো থেকে আপনারা জানেন কি ছিল, আজকে আমরা সেটাকে সম্পূর্ণ ঠান্ডা করেছি, শান্ত করেছি। পুলিশ প্রশাসনের মাধ্যমে মানুষকে সচেতন করে মানুষের আশীর্বাদ নিয়ে। Loket দেবী গুন্ডা মস্তানদের প্রশ্রয় দিচ্ছেন, আশ্রয় দিচ্ছেন, এবং যেহেতু ওনার নামে আমি নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছি, উনি পয়সার বিনিময়েই হোক, যে কোনো বিনিময়ে হোক, উনিশ সালের উনিশ সালের একটা ভিডিও চব্বিশ সালে ভাইরাল করছেন। উনিশ সালে আমার চেহারার সঙ্গে চব্বিশ সালের চেহারার মিল আছে। যে ভিডিওটা ভাইরাল করছে, আমার বাড়ির মমতা ব্যানার্জির ছবি, সেটা ছিল বেগুনি কালার, এখন যে দেখুন আমার মমতা ব্যানার্জির ছবির ব্যাগটা হোয়াইট কালার। তাহলে এবছর আমি নিশ্চয়ই বলিনি, এবছর আমরা যেটা বলতে চাই, আমার মাইনরিটির প্রেসিডেন্ট আছে, আমার জয় হিন্দ বাহিনীর প্রেসিডেন্ট আছে, আমার সব সিআইসি আছে, আমার মহিলা তৃণমূল কংগ্রেসের জেলার নেতৃত্ব আছে, এক্স চেয়ারম্যান আছে, আমার মহিলা প্রেসিডেন্ট আছে, যুবর প্রেসিডেন্ট আছে এবং মাদারের প্রেসিডেন্ট আছে। আমরা ঐক্যবদ্ধ পরিবার, আমরা ঐক্যবদ্ধ পরিবার। এই পরিবার আমরা রচনা ব্যানার্জির পক্ষে, মমতা ব্যানার্জির পক্ষে এবং রচনা ব্যানার্জি hooglhy লোকসভা থেকে মানুষের আশীর্বাদ নিয়ে ভারতবর্ষের সংবিধানে, ভারতবর্ষের যে সংসদ, সেই সংসদে পৌঁছাবে, পৌঁছাবে, পৌঁছাবে। আমরা রচনা ব্যানার্জিকে জিতিয়ে প্রমাণ করব যে পাঁচ বছর Loket দেবী মানুষের সাথে যে প্রতারণা করেছে, দু বছর করোনায় মানুষের পাশে ছিলেন না এবং গুন্ডা মস্তান মাতাল মদের ঠেক, জুয়ার ঠেক, সাতটার ঠেক, সবের ইজারা নিয়ে চলছে।
বক্তব্য একটা হচ্ছে স্পাইসি বিল্ডিং যেটা আদমবাজারে, ওটা নিয়ে CBI ইনকোয়ারি চেয়েছেন। আর একটা হচ্ছে যে আপনার এবং রচনা ব্যানার্জি আপনাদের প্রার্থীর বিরুদ্ধে উনি নির্বাচন কমিশনে অভিযোগ করবেন।
যেখানে খুশি করতে পারে, ভারতবর্ষের আইন তো সবার জন্য। আমি যদি করতে পারি ও কেন পারবে না? আমি যখন করেছি ও করবে, অসুবিধা কি আছে? আর স্পাইস কেন, যে কোনো আমি এমএলএ, পৌরসভা আমার কথায় চলে নাকি? পৌরসভা পৌর আইনে চলে।
না, ওনার অভিযোগটা আপনি গিয়ে চমকান রাত্রিরে, তারা এসে আপনাকে তার জন্য টাকা দিয়ে যায়।
আরে ভাই, তাদের বলতে হবে তো কাকে আমি চমকালাম, আমার নামে একটা এফআইআর করতে হবে বা পাবলিকলি বলতে হবে। আমি তো বলছি যত প্রমোটার আছে চুঁচুড়ায়, একটা প্রমোটার বলুক অসিত মজুমদার টাকা নেয়, আমি দল ছেড়ে দেবো।
তাহলে আপনি কি অভিযোগ করেছেন বলেই কি উনি কি পাল্টা অভিযোগ করছে?
অবশ্যই আপনি দেখুন না, ওর তো কিছু বলার নেই। আমি এক তারিখে অভিযোগ করেছি, বারবার আপনাদের মিডিয়ায় বলছি, ওকে কিছু বলতে হবে, খ্যাপা কুকুরে ওকে কেটে দিয়েছে, তাই ও চেঁচাচ্ছে।
আচ্ছা বলছি।
কিন্তু সেইটাকে দু হাজার উনিশেরটাকে দু হাজার চব্বিশে কে বা কারা আবার ভাইরাল করেছে। আমি সাইবার ক্রাইম থানায় অভিযোগ করেছি, O C cyber crime, C P Chandannagar police commissionerate এবং আইসি চুঁচুড়া থানা, যে এই কাজ মিথ্যাভাবে কে করল। দু হাজার উনিশের ভুল বলা সেটাকে আবার দু হাজার চব্বিশে চালু করলো। আমি সাইবার ক্রাইমে আজকেই কমপ্লেন করেছি, সিপিকে কমপ্লেন করেছি, ওসিকে কমপ্লেন করেছি, আইসিকে করেছি এর তদন্ত হওয়ার জন্যে। এবং আমি মনে করছি যে যেহেতু গতকাল, গত পরশু এক তারিখ আমি Loket দেবীর নামে নির্বাচন কমিশনে আমি আমার অভিযোগ দায়ের করেছি, নির্বাচন কমিশন অল ইন্ডিয়া এবং নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ, যে Loket ক্রিমিনালদের মদত করছে এবং ব্যান্ডেলের কুখ্যাত ক্রিমিনাল, যার নামে কয়েক ডজন মার্ডার কেস, সন্ত্রাসের case, N D P S case, narcotics case রয়েছে এবং কোথাও কোথাও আমাকে ব্যক্তিগত অ্যাটাক করছেন। আমি ওনাকে ব্যক্তিগত অ্যাটাক করতে চাইনি। উনি নোংরা কথাও অনেক বলেছেন, নোংরা ছবিও আমাদের কাছে আছে, আমি দেখাবো না, যেহেতু উনি মহিলা, সেটাও আমার কাছে আছে, আমি দেখাবো না এখন, প্রয়োজন হলে দেখাবো। আর আগামী ষোলো তারিখ রচনা ব্যানার্জি এক নম্বর ওয়ার্ড থেকে তিরিশ নম্বর ওয়ার্ড হাঁটবে। ও তো সবাইকে চোর বলে, তৃণমূলকে চোর বলে, ও সতী সাবিত্রী, তো ও কত সতী, ওর পরিবারের অ্যাকাউন্টে কি আছে, ওর সাদা যে গাড়ি ফরচুনা সেটা কার নামে, আর ওই ফরচুনা গাড়ির টাকা কে দিয়েছে সেটাও আপনাদের জানাবো, মানুষের সাথে মানুষকে জানাবার জন্যে। আমি চাই আপনারা নির্ভীক সাংবাদিকতার মধ্য দিয়ে সত্যটাকে মানুষের কাছে তুলে ধরুন। তিনি।